শারদীয়ার উৎসবে রঙিন হয়ে সেজে উঠেছে মহিলাদের আসর। আপনাদের জন্য সাজানো হয়েছে এক রাশ চমকপ্রদ অনুষ্ঠান। উৎসব মানেই যেমন সাজগোজ, কেনাকাটা, উপহার, আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটাকে বাদ দিয়ে উৎসবের আনন্দ কোনোভাবেই ভাগ করে নেওয়া যায় না, তা হলো খাওয়া দাওয়া, পেট পুজো। তাই রান্নার দিক থেকে কিভাবে উৎসবের জন্য প্রস্তুতি নেওয়া যায় সেই নিয়ে আজকের অনুষ্ঠান। আমাদের সঙ্গে আছেন জনপ্রিয় রন্ধনশিল্পী, জনপ্রিয় সঞ্চালিকা, অভিনেত্রী। তার আরও একটি পরিচয় হলো তিনি সিনেমাটোগ্রাফি নিয়েও অনেক কাজ করেছেন। আমাদের সঙ্গে আছেন সুদীপা চট্টোপাধ্যায়। নমস্কার দিদি, আকাশবাণী মৈত্রী মহিলাদের আসরে আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার। আপনার সকল শ্রোতা বন্ধু, মানে আমাদের যারা শুনছেন রেডিওর ওপার থেকে, সকলের জন্য জানাই শারদ শুভেচ্ছা। সকলের পুজো খুব আনন্দে কাটুক, আগামী দিনগুলো আমাদের আনন্দময় হোক, মঙ্গলময় হোক।
আপনাকে জানাই মহিলাদের আসরের তরফ থেকে শুভ শারদীয়া।
আপনাকেও। আপনাকে ভারী সুন্দর দেখাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে না ঠিকই, কিন্তু ভারী সুন্দর মনে হচ্ছে সত্যি। এই আসছিলাম যখন ঢাকের আওয়াজ শুনতে শুনতে এলাম, আর কালকে আমাদের বাড়িতে ঠাকুর আসবে, তো এখন তো সাজো সাজো রব, তো আপনাকে দেখে না মনে হচ্ছে যে হ্যাঁ পুজো এসেছে।
হুম হুম গোটা শহর সেজে উঠেছে, শহরের মানুষজন সেজে উঠেছে, আর আমরা অনুষ্ঠান করতে এসেছি, আমাদের বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে এসেছি, তা একটু সাজগোজ না করলে হয়?
সত্যি খুব সুন্দর দেখাচ্ছে।
অনেক ধন্যবাদ দিদি। আপনি এই ব্যস্ততার মধ্যে থেকে আপনার বাড়িতে উৎসবের বিশেষ আয়োজন, এবং আমরা দেখি যে আপনার বাড়ির উৎসবের আয়োজন টেলিভিশনে বহু মানুষের কাছে পৌঁছে যায় এবং শহরের বহু মানুষ সশরীরে সেই উৎসবে সামিল হন। এই সময়টা তো সাংঘাতিক ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে এবং তার মধ্যে থেকেও সময় বার করে যে আমাদের বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে এসেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই সময়টা কেমন কাটে বাড়িতে সবার সঙ্গে, পরিবারের সঙ্গে কিভাবে আনন্দ ভাগ করে নেন শুনবো শুরুতেই।
কি হয়, মাতৃমূর্তি দেখেন, সেই মাতৃমূর্তিকে নিয়ে আমরা হৈ হৈ করি, আনন্দ করি, কিন্তু সেটা গড়ার কারিগর যিনি, তিনি পুজোর সময় কতটা আনন্দ করেন, তিনি এই উৎসবে কতটা সামিল হন কেউ জানতে চান না।
হুম,
ব্যাপারটা হচ্ছে কি খানিকটা সেরকমই, মানে আমার প্রস্তুতি পর্বটা এমন চলে, এইটাই আমার কাছে সবচেয়ে বেশি আনন্দের। আমার কাছে পঞ্চমী এলো আর তারপরের দিনই মনে হয় নবমী, কেননা মাঝখানটা কোথা দিয়ে কেটে যায় আমি টের পাই না।
ঠিক।
তিনি আসছেন, এইটার আনন্দটা ঠিক বলে বোঝানো যাবে না, মানে সেটা একটা অন্য রকমের আনন্দ।
হুম
আর সেইটা যেন মনে হয় এলো আর ধুম করে শেষ হয়ে গেল, চারিদিকটা কিরম নিশ্চুপ, আর রাস্তাগুলো অন্ধকার হয়ে গেল, আলো নিভে গেল, তখন মনটা খারাপ লাগে।
হুম
কিন্তু এই যে প্রস্তুতি পর্বটা, এটাতেই আমার যে কী দিন কাটে আপনারা শুনলে হয়তো অবাক হবেন।
হুম
যেটা সবাই দেখতে পায় টেলিভিশনের ওপারে বা সোশ্যাল মিডিয়ায় বা যে কোনো জায়গায়, সেটা হচ্ছে মাতৃমূর্তি আসার পর তাকে সাজানো, চারিদিকটাকে সাজিয়ে তোলা। কিন্তু যেটা দেখতে পান না সেটা হচ্ছে টর্চ হাতে সুদীপা চ্যাটার্জিকে ছাতে ভূতের মতো ঘুরে বেড়াতে। কেননা আমাকে ওই সকালবেলা, দিনের বেলা ওইগুলো দেখা যায় না, ইলেকট্রিকের আমাদের কনসিল ওয়্যারিং হয়, কারণ আমাদের একটা 52 বাতির ঝাড়বাতি আছে, সেটা ভীষণ সুন্দর, সেটা জ্বলে উঠলেই মনে হয় উৎসব এসে গেছে।
হুম হুম।
তো ওইটার না কনসিল ওয়্যারিংয়ে কোথাও লিকেজ আছে কি না, কোথাও মানে প্যান্ডেলটা যখন হয়, মানে আজকে আমার ফাইনাল চেকিং হবে, এখান থেকে গিয়ে আমি সূর্য ঢলে পড়লেই আর কি লেগে পড়ি। তো একটা টর্চ নিয়ে আমায় দেখতে হয় প্যান্ডেলের ওপর থেকে গিয়ে আরেকটা মানে বাঁশের ওপর উঠে যে কোথাও কোথাও লিকেজ নেই তো, বৃষ্টির জল ঢুকে যাবে না তো। আমরা দেখতে পাই ঝাড়বাতির নিচের অংশটা, ঝাড়বাতির ওপরের অংশটাতেও আলো লাগাতে হয়, কেননা মাঝে মাঝেই সেখানে একটা সুড়ঙ্গের মতো যাতায়াতের পথ আছে, যেখান দিয়ে ঝাড়বাতির যদি বাল্ব কেটে যেতে পারে, বা ওপরের আলোকসজ্জায় মানে মায়ের মুখের ওপর যে আলো থাকে সেই আলোকসজ্জায়, সেটা টোটাল ইলেকট্রিশিয়ানের কাজ। আমি ইলেকট্রিশিয়ানদের সাথে হামাগুড়ি দিয়ে প্যান্ডেলের ওপরেও হেঁটেছি।
<laughs> আমরা বাঙালিরা বলি না, যে কোনো কাজে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। এই ঠিক আপনার কথাটা শুনে আমার ওটাই মনে হলো।
ধরুন পুজোর আগে আপনি যেটা বললেন সেটা হচ্ছে এই যে সিংহের চোখের গুলি, মানে এখন তো সিংহের চোখ আঁকা হয়, আমাদের দীর্ঘদিনের পুরনো, মানে এটা ঢাকা বিক্রমপুরের পুজো ছিল, সেইখান থেকে মানে আমাদের সিংহের চোখের মার্বেলের গুলি থাকে, যার জন্য সিংহ আমাদের কাছে খুব প্রিয়।
হুম
মা যেরকম বাড়ি ফেরেন বাপের বাড়ি, সেরকম সিংহ আমাদের বাপের বাড়ি ফেরে।
হুম।
তাকে না মায়ের যা যা গয়না আছে সিংহকেও ঠিক সেম সেম অলঙ্কারে সাজানো হয়, এবং তার জন্য ওই গুলি খুঁজে বার করা, বাচ্চাদের থেকে আমাদের অনেকটা ভিক্ষে চেয়ে নিয়ে আসতে হয়, তাদের চকলেট টকলেট দিয়ে এটা কেনা যায় না।
আচ্ছা।
এটা দীর্ঘদিনের একটা প্রথা চলে আসছে, আমিও সেটা চেষ্টা করি, মানে নিজে জোগাড় করে সেগুলো বাচ্চাদের উপহার দিয়ে দিই, তার ঠিক একদিন পরেই চকলেট দিয়ে সেগুলো নিয়ে নিই, এবং সেগুলো সেট হয়। এবং মায়ের মুখে যে গর্জন যেটা মারা হয়, মানে যেটার জন্য মায়ের মুখটা অত জ্বলজ্বল করে, সব প্রতিমারই হয়, যেমন ম্যাডক্স স্কোয়ারে হয়, বাগবাজার সর্বজনীনে হয়, আমাদের বাড়িতে মাতৃমূর্তি খুব জ্বলজ্বল করে মুখখানা, সেটা গর্জনের জন্য।
হুম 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 হুম।
এবং ওই গর্জন মারার আগে গৌরী তো গৌরবর্ণ, এবং শেষ প্রলেপ দেওয়ার সময় আমাকে হাতের রক্তও দিতে হয়, নইলে মায়ের মুখ ফ্যাকাশে থাকে।
আচ্ছা আচ্ছা।
এগুলো আমাদের চিরাচরিত একটা বিশ্বাস থেকে আমরা করে আসি। এক বছর কিন্তু আমি না করে দেখেছি, সে বছর সারা রাত জেগে আমাদের আবার রং করতে হয়েছিল ঠাকুর চতুর্থীর দিন রাত্রিরে। তো সেইটা না খুব ভয়ের জায়গা, তারপর থেকে এটা আমরা রিস্ক নিই না। মা না কিরম যেন মনে হয় হাসছেন না, ভীষণ রেগে রয়েছেন, ওনার তেজও থাকবে মুখের মধ্যে, আবার একটা নরম নমনীয় ব্যাপারও থাকবে, তার জন্য কিন্তু আমাদের রক্ত দিতে হয়।
অসাধারণ একটা গল্প শুনলাম আমরা। এই পরিবারের পুজোগুলোর মধ্যে অনেক রীতিনীতি থাকে, তাই অনেক গল্প থাকে। সেই গল্পগুলো হয়তো পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছবে না। এই আপনাদের হাত ধরেই আমাদের এই রেডিওর মধ্যে দিয়ে কত গল্প মানুষের কাছে ছড়িয়ে পড়ে। এই প্রতিমার সনাতনী রূপের ছবি আমরা টেলিভিশনের পর্দায় দেখি। আপনি একদম মাতৃদেবীর সামনে দাঁড়িয়ে তার আরাধনায় নিযুক্ত থাকেন।
বনেদি বাড়ির পুজোর কথা উঠলেই মনে হয় যে ভোগের কথা। এই সময়টার মধ্যে কি সময় বার করে ভোগের কোনো উদ্যোগ নেওয়া সম্ভব হয় আপনার পক্ষে?
আমাদের তো গোটা পরিবার এক ছাতার নিচে, মানে ওই আটচালার মতোই মা যেরকম একটা যে সর্বজনীন একটা সবাই মিলে এক চালা, আটচালা যেটাকে বলা হয়, বা একচালা মূর্তি, মানে একটা চালের নিচে সবাই, সেটাই তো তিনি বলতে আসেন যে সবাই মিলে একসাথে থাকো, কোনো দেশ হিংসা বিদ্বেষ এগুলো রেখো না। সেই জন্য আমরা ওই কটা দিন তো বাড়িতে মায়ের সাথেই খাই। এবং আমাদের বাড়িতে ভোগের একটা, যেহেতু অন্নভোগ মা গ্রহণ করেন আমাদের বাড়ি, আমাদের চালের এক একটা দিন এক এক রকম আছে, যেমন গোবিন্দভোগ চাল, রাধা তিলক চাল, তুলাই পেঞ্জি চাল।
হুম।
বাংলাদেশ থেকে অষ্টমীর দিন ঢাকা থেকে এখনও আজও আমাদের চিনিগুড়া চাল আর ঢাকা থেকে ঘি আসে, সেই দিয়ে মায়ের মাখা পোলাও হয় এবং সেটা যে কী স্বাদ হয় এটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না।
আচ্ছা,
এছাড়া আমাদের নিরামিষ মাংস দেওয়া হয় নবমীতে, মাকে 7 রকমের মাছ দেওয়া হয়, বিভিন্ন সব রান্নাগুলো আমাদেরই মিলেমিশে করতে হয়। কিন্তু অন্নভোগটা আশা করি যতদিন আমার ইচ্ছে যে যতদিন আমার শরীর সচল থাকবে, মা যতদিন আমাকে দিয়ে করাতে চাইবেন, আমি যেন আমৃত্যু এটা করতে পারি।
বাহ। পরিচয়ের আকাশে অনেকগুলো চরিত্র, সঞ্চালিকা, সিনেমা পরিচালনায় পরিচালিকা হিসেবে কাজ করেছেন, রন্ধনশিল্পী হিসেবে আমরা আপনাকে চিনি এবং কলকাতার অনেকগুলো বিখ্যাত রেস্তোরাঁ রয়েছে আপনার। বর্তমানে একটি নতুন পরিচয়, এন্টারপ্রেনিয়র হিসেবেও আমরা আপনাকে পাচ্ছি।
<laughs> না না, সেরম কিছু নয়। আসলে কি মনে হয় জানো তো, যে আমি তোমাকে তুমি বলছি, কিন্তু আপনি আমায় আপনি বলে যাচ্ছেন, আপনি আমাকে তুমি বললে ভালো হতো।
হ্যাঁ, একদম। আচ্ছা।
যাই হোক, যেটা হয় সেটা হচ্ছে আমার মনে হয় যে এই যে সেলিব্রিটি কথাটা না, আমার একটু আপত্তি আছে। তার কারণ আমি চলে যাওয়ার পর আমার জীবন, এই যে জীবনকে আমি ছেড়ে গেলাম, সেটা কি সেলিব্রেটেড হবে? যার জীবন সেলিব্রেটেড হবে সেই সেলিব্রিটি। এই যখন আমি আকাশবাণী ভবনে ঢুকছিলাম, ঢুকতে গিয়ে আমি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ছবিটার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম এবং মনে হলো ইনি সেলিব্রিটি যদি হন, এনার লাইফ জীবন দেখুন কতদিন আগে তিনি চলে গেছেন, কিন্তু এখনও তাকে ছাড়া আমাদের চলে না। তো তিনি সেলিব্রিটি, আমরা তো সেলিব্রিটি নয়।
হুম হুম
তো আমার পরিচয়গুলোর মধ্যে আমার খুব ইচ্ছে হলো যে এমন একটা কিছু যেটা আমি মারা যাওয়ার পরও থাকবে এবং আমার সমাজের প্রতি আমার একটা কন্ট্রিবিউশন থাকবে। আমার রেস্টুরেন্ট যখন ছিল তাকে ঘিরে কম করে 43টা পরিবার চলতো, এবং আমার যখন যে শাড়ির দোকান আছে সেটাকে ঘিরে সরাসরি 15 থেকে 16 জনের পরিবার চলে।
হুম
যদি সরাসরি না বলা হয় তাহলে প্রায় 30-40টি পরিবারে আমি কন্ট্রিবিউট করতে পারছি এবং আমাকে দিয়ে এমপ্লয়মেন্ট হচ্ছে, আমি চাকরির সুযোগ দিচ্ছি, সেইটাতে আমার খুব আনন্দ হয়।
হুম হুম। একদম। হুম।
এখানে মনে হয় হ্যাঁ, আমি যে এই যে এতটা পেলুম, মানে আমাকে এতটা দিলেন ঈশ্বর, তার থেকে খানিকটা মানে 5% অন্তত আমি এই সমাজে ফেরত দিতে পারলাম।
আমরা তো মহিলা বিভাগের তরফ থেকে বারবারই বলি উইমেন এম্পাওয়ারমেন্টের কথা, নারী ক্ষমতায়নের কথা। আর সেটা সম্ভব হয় আপনাদের মতো মানুষের হাত ধরে।
মেয়েদের ক্ষমতায়ন তো চিরকাল ছিল, স্বীকৃত ছিল না ঠিকই। এই যে সংসারটা সুন্দর করে করা, তার মধ্যেও তো একটা সত্যি এটা একটা আর্ট। আমি না বেনুদির থেকে শিখেছি। বেনুদি আমায় বলেছিলেন যে সংসারটা করাটা কিন্তু অত সহজ নয়, সংসারে অনেক ত্যাগ লাগে। আমার মাও বলতেন, মাদের দেখেছি, বলবো কি আমরা দেখেছি অনেক সময় বাড়িতে হয়তো আমাদের তো যৌথ পরিবার উত্তর কলকাতায়, তো সেখানে সকালবেলা দেখলাম বাড়িতে তুমুল অশান্তি হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে, কিন্তু বাবারা যখন বাবা জ্যাঠারা ফিরে এলেন তখন তারা কিন্তু টেরটিও পেলেন না যে এরকম কিছু ঘটে গেছে, বাড়ির ওপর দিয়ে একটা ঝড় চলে গেছে।
হুম।
কেননা তারা হয়তো অফিসে বা তাদের কাজের জায়গায় অনেকটা ঝড় পেরিয়ে এসছেন, আবার আরেকটা ঝড় তোলার তো প্রয়োজন নেই, সেটা বলা হবে, সেটা গোপন করা হবে না, কিন্তু ছুটির দিনে। এই যে এটাকে ঝগড়াটাকে শিখে তুলে রাখা, এবং এইটা আমি শিখেছি, সেটা সংসার করতে গেলে লাগে। ক্ষমতার কথা যদি বলতে হয়, অর্থনৈতিক স্বাধীনতার কথা যদি বলতে হয়, আমার ভাল লাগতো। আমি ছোটবেলা থেকে কাউকে বলতে পারিনি সেভাবে, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগতো সংসার করতে। মানে আমি জীবনে চেয়েছিলাম আমি সংসার করব বড় হয়ে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, আমি গুছিয়ে সংসার করব, এটা আমার জীবনের স্বপ্ন। তো একদমই সেটা তো বুঝিনি তখন, ছোট ছিলাম।
সব থেকে শক্ত কাজ।
যেই আমি অগ্নিদেবের সঙ্গে বিয়ে হলো, খানিকটা স্বাচ্ছন্দ্য, সে আমার খুব বেশি চাহিদাও নেই যে অনেক টাকার প্রয়োজন, তো আমি বললাম আমি কাজটা ছেড়ে দেবো। তখন আমার শাশুড়ি মা বলেছিলেন সংসারের সব কিছু বাড়তি হয়, কিন্তু টাকা কখনো বাড়তি হয় না। আর তোমার নিজের টাকা, এটার যে মানুষের কি আনন্দ, আমার কিছু কন্ট্রিবিউশন রইলো আমার সংসারে, এটার আনন্দ আলাদা।
হুম
কিন্তু নারীর ক্ষমতায়ন নিয়ে আজকাল না একটা অন্যরকম জিনিস তৈরি হয়েছে। আমি বহু সংসারে দেখেছি তারা সংসারে কন্ট্রিবিউট করতে চায় না। তারা বলে না না, সংসারটা তো তুমি পুরুষ, তোমার দায়িত্ব, তুমি আমায় বিয়ে করে নিয়ে এসছো, আমার সুখ দুঃখ ভালো মন্দ সবটা দেখার দায়িত্ব তোমার, আমার ইচ্ছে হলে আমি টাকা দেবো, না হলে দেবো না। এইটা ঠিক নয়। আমার মনে হয় যে নারী পুরুষ যদি সমান সমান হয় তাহলে সংসারটাকে দুজন মিলে ভাগ করে নিতে হবে। সবাই মিলে সবকিছু ভাগ করে নেওয়ার মধ্যে আনন্দ, এবং এই উৎসব যে সময় আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু সেই কথাই বলে, এক চালার মধ্যে থাকা, সবাই মিলে একসঙ্গে থাকবো, এটার একটা অদ্ভুত আনন্দ।
হুম হুম হুম। আপনি আপনার কর্মক্ষেত্রে এবং পরিবারে এই যে বেঁধে বেঁধে থাকা, এই অভ্যেসের মধ্যে দিয়ে প্রতিদিন যান। আমরা আজ কিন্তু একটা অন্য দাবি রেখেছি আপনার কাছে, রেসিপি একদমই ঠিক, মানে যেটা ছাড়া বাঙালিদের পুজো একদম অসম্পূর্ণ।
রেসিপি তো চলে না।
এই যে এই সময়টা, উৎসবের সময় বেশ কিছু বাঙালি পরিবারে নিরামিষ খাবার খাওয়া হয়।
আমি বরং মায়ের মাখা পোলাওয়ের রেসিপিটাই বলি, যেটা অষ্টমীর দিন হয়। এটা বানানো খুব সহজ। কি হয়, বাড়িতে এই সময় বন্ধু বান্ধব এলো, এটা টুপ করে বসিয়ে দিয়ে একবারে হয়ে যায়, মানে কোনো রকম বারবার কিছু করতে হয় না। এটা হচ্ছে গোবিন্দভোগ চালই পাবেন, কারণ আপনারা তো চিনি গুঁড়া চাল পাবেন না। যে কোনো সুগন্ধি চাল, আতপ চাল হলে ভালো হয়। এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তার মধ্যে এক এক করে দিতে হবে মশলাগুলো, যেমন গাওয়া ঘি, একটু মিষ্টি দই, মায়ের ভোগে তো আমরা হলুদটা দিই না, আপনি চাইলে দিতে পারেন সামান্য হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, এইগুলো দিয়ে ভালো করে মাখতে হবে।
হুম
আর একটু আদা বাটা মাখিয়ে এই মিনিট 10 রাখলেই দেখবেন চালগুলো ওই রসটা টেনে নিয়েছে। যেটা পরিমাণ চাল রয়েছে তার ঠিক ডাবলের, মানে আমি যদি 2 কাপ চাল নিই 4 কাপ জল নেওয়া উচিত, তো 4 কাপের থেকে একটু কম নেব।
আচ্ছা,
কারণ জল অলরেডি খানিকটা চাল সোক করে নিয়েছে, তাহলে গলে যাবে। তো আমি 3.5 কাপ মতো জল গরম করব, যেই 1 ফুট আসবে তার মধ্যে কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দেবো, দিয়ে এই মাখা চালটা তার মধ্যে দিয়ে ফুট আসা অবধি, মানে চালটা যেই দেবেন টেম্পারেচারটা কমে যাবে, তখন ওই বাঙাল ভাষায় বলে বলক আসা, ফুটবে যখন ওই অবধি অপেক্ষা করব। তারপর ঢাকা দিয়ে আঁচ কমিয়ে ঠিক মিনিট 5, তারপর গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে ওটাকে আর ডিস্টার্ব করব না। তারপর ঠিক মিনিট 15 বাদে ঘুরে এসে হাঁড়িটা একটু ঝাঁকিয়ে নিতে হবে। ব্যাস, মাখা পোলাও রেডি। এর মধ্যে নুন মিষ্টি আপনি আপনার স্বাদ অনুযায়ী দেবেন।
বাহ, মানে আমি যেন পোলাওটার ঘ্রাণটাও উপভোগ করতে পারছি মনে হচ্ছে।
<laughs>
আর এই যে সময়টা, এই যে আপনি যৌথ পরিবারে থাকেন, এরকম অনেক পরিবারে পুজো হয়, কিংবা এখন অনেক বাঙালি প্রবাসী হয়ে গেছে যারা পুজোর সময়টায় শহরে ফিরে আসে, নিজের বাড়িতে ফিরে আসে। সেই সময়ের ভাই বোনরা বা বন্ধু বান্ধবরা একত্রিত যখন হয়, তারা অনেক সময় ওই প্যান্ডেলের ভিড় বা শপিং মল এই জায়গাগুলোকে ঠিক পছন্দ করে না। তাদের মনে হয় কোনো একটা পরিবারে বসে, কারোর বাড়ির একটা উঠোনে বসে একসাথে একটা আড্ডা দেওয়া যায়। আড্ডা মানেই খাওয়া দাওয়া। যখন তারা বাইরে থাকবে বা শহরে অন্য সময় তো রেস্তোরাঁ থেকে খাবার আনা হয়ই, কিন্তু এই সময় সবাই চেষ্টা করে নিজে হাতে বানিয়ে কিছু খাওয়াই।
হুম।
সেরকম কিছু স্ন্যাক্স যেগুলো আমরা বন্ধুদের সঙ্গে ভাগ করে নিয়ে খেতে পারি, সেরকম কিছু রেসিপি যদি শুনি।
একটা খুব সহজ রেসিপি আছে। আচ্ছা, এখানে একটা না তাক লাগিয়ে দেওয়ারও ব্যাপার আছে, যে এমন কিছু বানাতে হবে আমার বরের বন্ধুরা এসছে বা আমার ভাই বোনেরা এসছে, সবাই যেন আহা হা করে, কোথা থেকে পেলি, কিভাবে বানালি।
হুম হুম <laughs>
তো সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, আপনি এটার জন্য না খুব দামি চিংড়ির দরকার নেই, চিংড়ির কেক এটা বানাতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, এটা খুব সহজ বানানো, এটা কড়াইতেও হয়ে যায়, মাইক্রোওয়েভ ওভেনেও হয়ে যায়। আমি দুটোই বলে দিচ্ছি একই সঙ্গে। প্রথমটা দুটোর ক্ষেত্রেই এক, সেটা হচ্ছে চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে এসে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে তার মধ্যে ধরুন আপনি যদি 500 গ্রাম নেন বা 1 কেজির থেকে আপনার বেরোবে ধরে নিন ওইরকম 600 মতো, তো তার মধ্যে আমি 100 গ্রাম মতো, মানে ধরুন 7-8টা মতো সরিয়ে নেব চিংড়ি, সেটাকে কুচিয়ে নেবেন।
হুম হুম
বাকি চিংড়িটাকে শিলে বেটে ফেলুন বা মিক্সিতে বেটে ফেলুন। তার সঙ্গে আমরা দেব পোস্ত বাটা, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়ে ভালো করে মাখবো। একটু মাখার সময় সর্ষের তেল দেবো যদি আমি বাঙালি ফ্লেভার চাই।
হুম
আর যদি আপনি ইউরোপিয়ান ফ্লেভার চান তাহলে তার মধ্যে আমরা চিজ গ্রেট করে দিতে পারি, নারকোলের বদলে অলিভ অয়েল দিতে পারি। তবে আমি বাঙালির উৎসব তো বাঙালিরটাই আমার খেতে খুব ভাল লাগে।
হুম
এর মধ্যে নুন দেব, একটু সামান্য হলুদ, হলুদ ছাড়া বাঙালি মাছ খেতে খুব অসুবিধা হয়, তো একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে মাখবো। এবার যারা মাইক্রোওয়েভ ওভেনে বানাচ্ছেন তারা মাইক্রোসেফ একটা বোল নেবেন, তাতে কলা পাতায় একটু সর্ষের তেল মাখিয়ে এই পুরো মিশ্রণটা, ও হো ভুলে গেলাম, এর মধ্যে ওই যে কুচো চিংড়িটা সেটাও দিয়ে দিতে হবে, দিয়ে যাতে একটু মুখে চিংড়ি চিংড়ি পড়ে আর কি। তো ওই কুচো চিংড়িটা দিয়ে ভালো করে মেখে সেটাকে আমরা একটা কলা পাতায় দেওয়া মাইক্রোসেফ বলে দিলাম, দিয়ে ওপর থেকে আরেকটা কলা পাতা ঢাকা দেবো, দিয়ে মাইক্রোওয়েভ ওভেনে লো মিডিয়াম পাওয়ার লেভেলে, কারুর লো মিডিয়াম হবে, কারুর ওভেনে হবে 70%, ঠিক 8 থেকে 10 মিনিট।
হুম হুম।
তারপর ওটাকে ডিস্টার্ব করা যাবে না। তারপর বের করে দেখবেন জমাট বেঁধে কেক হয়ে গেছে, কেটে কেটে খাবেন। আর যারা কড়াইয়ে বানাবেন তারাও সেম পদ্ধতিতে বানাবেন। কড়াইটায় কলা পাতাটা দিয়ে, যেটা কলা পাতার মোটা অংশ সেটা কড়াইয়ের দিকে দিয়ে সেটাতে একটু সর্ষের তেল মাখিয়ে এই পুরো মিশ্রণটা তার উপর দিয়ে হাত দিয়ে একটু ভালো করে না আদর করে দিতে হবে, মানে থাবড়া দিয়ে, বাচ্চাদের আমরা যেরকমভাবে চান করানোর সময় থাবড়া দিই ওরকম থাবড়া দিতে হবে।
ঠিক ঠিক।
দিয়ে তার ওপর আরেকটা কলা পাতা দিয়ে ঢেকে আর তার ওপর কড়াইয়ের ঢাকনাটা দিয়ে আঁচ কমিয়েই এটা টোটালটা হবে, ওই মিনিট 8 হবে। তারপর ঢাকনাটা খুললেই আপনি দারুণ একটা দারুণ গন্ধে চারদিক মম করবে। আপনি একটু জলের ছিটা দেবেন কলা পাতার নিচের দিকটা, কারণ নিচের দিকটা পুড়ে পুড়ে আসবে। একটু জলের ছিটা দিয়ে তারপর আবার ঢাকা দিয়ে ওই কম আঁচেই মিনিট 3, তারপর ব্যাস কেক রেডি।
হুম।
আপনি যখন দেবেন কেক হিসেবেও দিতে পারেন টেবিলে, বা কেটে কেটে স্লাইস করে দিতে পারেন। আমি সবসময় স্লাইস করে দিই, তার কারণ নইলে একজন বেশি একজন কম নিয়ে নেয়।
<chuckles> ঠিক, একদম ঠিক।
<laughs>
এর কিন্তু প্রবল সম্ভাবনা।
দারুণ খেতে হয়, দারুণ,
যাদের বাড়িতে নবমীর দিন এরম একটা আড্ডার পরিকল্পনা আছে, তারা একবার চতুর্থীর দিন রাত্রিবেলা কিন্তু এটা প্র্যাকটিস করে নিতে পারেন।
এটা দারুণ লাগে খেতে। আর আমার এটা বানানো হয়েছিল, আমার বাবা ডায়াবেটিক ছিলেন, তার জন্মদিনে কেক কাটা হবে না এটা খুব তার দুঃখ ছিল, তো সেই জন্য আমরা বললাম একটা নোনতা কেক বানাই।
হ্যাঁ হ্যাঁ।
আর চিংড়ি মাছের জমাট হওয়া খুব চটপট জমাট বেঁধে যায়, চিতল মাছ, চিংড়ি মাছ, এইভাবে চিতল মাছের কেকও বানানো যায়।
আচ্ছা
সেক্ষেত্রে চিতল মাছের ক্ষেত্রে মশলাটা একটু বদলে যাবে, একটু ধনে গুঁড়ো, ধনে বাটা, জিরে বাটা, নারকেলটা দিলাম ঠিকই, কিন্তু একটু সেদ্ধ আলু দিতে হবে সেক্ষেত্রে, বিভিন্ন রকমভাবে করা যায়।
আচ্ছা। হুম।
তুমি নবমীর কথা বললে ঠিকই, কিন্তু নবমীর দিন কিন্তু পাঁঠার মাংস ছাড়া হবে না, হবে না জাস্ট।
একদমই তাই। <laughs> আমি এই প্রসঙ্গটাতেই আসছিলাম। আমরা দুটো মাছের রেসিপি পেলাম ঠিকই, কিন্তু বাঙালির পুজো কি পাঁঠার মাংস ছাড়া জমে?
একদম আমাদের নবমীর দিন মাকে, হ্যাঁ চটপট বলে দিচ্ছি, এটা খুব চটপটে হয়।
তাহলে কি আরেকটা অনুরোধ রাখি? হ্যাঁ।
এটা বহুদিনের প্রাচীন রেসিপি। এই রেসিপিটা না দু স্তরে এসছে, মানে খানিকটা এদেশি টাচও রয়েছে, আবার খানিকটা এদেশি বলতে গেলে এটা অনেকটা কালীঘাটের বাড়ির, আমার বাপের বাড়ির কালীঘাটের যে হালদার বাড়ি, ওই বাড়ির মেয়ে আমাদের বাড়ির বউ ছিল, তো কালীঘাটের রেসিপিটাও রয়েছে। তার সঙ্গে আমার মা তার দিদিমা এই রান্নাটা করতেন, তার একটা অংশ জুড়ে দিয়েছি আমি। সেটা হচ্ছে নিরামিষ মাংস। এটা আমাদের বাড়িতে নবমীতে মাকে ভোগে দেওয়া হয় পেঁয়াজ রসুন ছাড়া। সে যে কি অপূর্ব স্বাদ, সেই মাংস খেতে কতজন কত জায়গা থেকে আসেন সে আমি বলে বোঝাতে পারবো না। এটা আলু পড়ে না ঠিকই, আপনি চাইলে ভেজে অ্যাড করে দিতে পারেন। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখতে হবে। আমরা এক্ষেত্রে হলুদ বাটা, কাঁচা হলুদ বাটা মাখিয়ে রাখি।
আচ্ছা।
এইবার এটা না কড়াই আমরা কোনোদিনও করিনি, জানি না কিরম হয়, তাই বলতে গিয়ে কিরম বাঁধো বাঁধো লাগছে। ডেচকিতে ঘি গরম করতে হবে। ঘির মধ্যে তেজপাতা, এখন মায়ের ভোগে তো হিং পড়ে না, কিন্তু হিং দিলে ভাল লাগে। ফোড়নের সময় একটু হিং দিয়ে আমি দেখেছি ভালোই লাগে, কিন্তু মায়ের ভোগে আমরা বিদেশি কোনো কিছু দিই না বলে হিংটা দিই না। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এইবার আমরা মাংসটা দিয়ে দেবো ঘিয়ের মধ্যেই। ঘিয়ে আর মাংসের রস মাখামাখি হয়ে যাবে, বেশ ভালো করে কষানো হবে। তারপর এর মধ্যে দেবো আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কার খোসা বাটা দিয়ে এবার আরেকটু ঘি ছড়িয়ে আন্দাজ মতো নুন মিষ্টি একটু দিয়ে ঢাকা দিয়ে দমে এটা রান্না হবে। এটা ঘন্টাখানেক লাগে। এবার নামানোর আগে এই যে একটা দেখবেন তখন মাংসটা একদম জলের মতো হয়ে গেছে, মানে এরকম ট্যাল ট্যাল করছে। এইখানেই আমার দিদিমার একটা রেসিপি, যেটা দিদিমার থেকে যোগ হয়েছে, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল ভিজিয়ে বেটে রাখা হতো। সেই গোবিন্দভোগ চাল বাটাটা যেই ঘিয়ের মধ্যে ওই গ্রেভিতে মিশবে, আহা হা, সে যে অমৃত হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা।
কিন্তু ভালো করে তখন নাড়তে হবে, নইলে লেগে যেতে পারে। এই হয়ে গেল নিরামিষ মাংস। কিন্তু এই নিরামিষ মাংস ভোগের মাংসের মতো কোনোদিনই হয় না। আমরা সারা বছরে অনেকবার ট্রাই করেছি, হয় না। তার একটা বিশেষ কারণ আছে। আপনি যদি একেবারে ভোগের মাংসর মতো খেতে চান, তার একটা ট্রিক আমি নিজে, এটা কিন্তু আমি নিজে আবিষ্কার করেছি। সেটা হলো, ওই আমি দেখেছি মাকে ভোগ নিবেদনের পর তো ওই জায়গাটা ঘিরে দেওয়া হয়, শাড়ির আঁচল, শাড়ি দিয়ে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়।
হুম
তো ওই মাংসের সঙ্গে ঘির সঙ্গে ধুনো ধূপের ধোঁয়া একটা কেমিক্যাল রিয়াকশন ঘটে। তার ফলে ভোগের রান্না দেখবেন, ভোগের খিচুড়ি, ভোগের পোলাও, ওইটার স্বাদ আর কিছুর সাথেই মেলে না।
হুম হুম তার এক অন্য স্বাদ। হুম
সেইটা খানিকটা বিজ্ঞানসম্মত কারণ এটাই যে এক তো মা আহার গ্রহণ করেছেন, আর আরেকটা হচ্ছে এইটা যে ভোগের মধ্যে এই কেমিক্যাল রিয়াকশনটা ঘটে।
হুম
সুতরাং আপনি কি করবেন, সিম্পল টেবিলে রাখবেন, সেই সার্ভিং বোলটার মধ্যে একটা ছোট স্টিলের বাটি রেখে একটু কাঠকয়লা, মানে চারকোল হলেও হবে, চারকোল তো এখন অ্যাভেলেবেল, চারকোলটাকে বেশ আগুনে ভালো করে পুড়িয়ে ওই বাটিটার মধ্যে দিয়ে দেবেন। স্টিলের বাটি হতে পারে বা কাঁচের বাটিও হতে পারে। তার মধ্যে দেবেন দুটো লবঙ্গ, একটা ছোট এলাচ আর একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে যেই গল গল করে ধোঁয়া বেরোতে শুরু করবে ঢাকা দিয়ে দেবেন। ব্যাস, সার্ভ করার আগে বাটিতে তুলে নিলেই হলো, কেউ টেরও পাবে না কিচ্ছু।
বাহ, অসাধারণ। আপনি যখন বলছেন না রেসিপিগুলো, যেন মনে হচ্ছে এই মুহূর্তে আপনি স্টুডিওতে বসে রান্নাটা করছেন।
<laughs> আমি তো রান্না দেখতে পাই, আমি স্বপ্নেও রান্না দেখি।
হ্যাঁ, রান্না দেখতে পাচ্ছি, মানে শুধু আপনি নয়, আপনার বলার মধ্যে দিয়ে আমি রান্না দেখতে পাচ্ছি, আমার ধারণা শ্রোতা বন্ধুরাও রান্নাটা দেখতে পাচ্ছে, প্রতিটা স্টেপ তারা দেখতে পাচ্ছেন।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্বে এসে পৌঁছেছি, কিন্তু উৎসব তো মিষ্টিমুখ ছাড়া অসম্পূর্ণ, তাই অনুষ্ঠানও মিষ্টিমুখের গল্প ছাড়া শেষ করা যাবে না।
হুম।
একটা মিষ্টির রেসিপি শুনে আমরা অনুষ্ঠান থেকে বিদায় নেব।
আমাদের বাড়িতে দুর্গোৎসবে সব কিছু রান্না মেয়েরা করে আর ছেলেরা নিবেদন করে।
আচ্ছা।
আর একমাত্র মিষ্টান্ন যেটা আমরা রান্না করি না, ওখানে আমাদের ছুটি, ওটা ছেলেরা রান্না করে এবং ছেলেরাই নিবেদন করে। কিন্তু আমি দেখেছি পুজোর পায়েস যিনি আমাদের রান্না করেন অঞ্জনদা, অসাধারণ রেসিপি। আমি আমার শ্রাদ্ধের সময় ওটাই বলেছিলাম যে ওই পায়েস আমি কোথাও খাইনি, কখনো খাইনি। পায়েস কিন্তু পুরোটা দাঁড়িয়ে থাকে পরিমাণ আর পরিমাপের ওপরে।
হুম
তো এইখানে একটা ট্রিক আপনাদের আমি শেখাতে পারি, পায়েস রান্না করতে কে না জানে, কিন্তু ওই 1 লিটার দুধে এক মুঠো মানে 100 গ্রামের একটু কম চাল, 100 গ্রাম আপনি কি করে বাড়িতে বুঝবেন? আগেকার দিনে না আমাদের ঠাকুমাদের একটা দাঁড়িপাল্লা নিয়ে বসতো, ছোট দেখে দাঁড়িপাল্লা ওদের থাকতো, তার সঙ্গে মিছরি বাতাসা সব ওজন করে করে দিত, তাই অত ভালো খেতে হতো। তো আমাদের তো সে উপায় নেই। চায়ের কাপ যেটা আপনি চা খান সেটা 100 গ্রাম ওজন, এটা সবসময় মনে রাখবেন। সেই চায়ের কাপের হাফ কাপের একটু বেশি, 3/4 চাল। এই চালটাকে না ধুয়ে ঘি মাখিয়ে রাখুন, ঘি মাখিয়ে আলাদা করে রাখলেন।
হুম। আচ্ছা।
এইবার যে পাত্রে পায়েসটা হবে, যে হাঁড়িতে, সেই হাঁড়িটাতেও ঘি মাখাতে হবে একদম ওপর অবধি। তার মধ্যে দুধ দিয়ে দুধ ফুটবে, দুধ ঘন হবে এবং এই যে ঘি মাখিয়ে রাখলে দুধ কোনোদিনও উথলে পড়বে না। কেননা আমাদের নিয়ম থাকে তো যে পুজোর পায়েসের দুধ উথলে পড়লে আমাদের আবার নতুন করে শুরু করতে হয়, দুধ উথলে গেলে তো সেই দুধ ব্যবহার করা যাবে না। তো সেই জন্য আমরা এই ট্রিকটা আমাদের শিখিয়ে দিয়ে গেছেন আমাদের আগের প্রজন্ম, সেটা হচ্ছে ঘি মাখিয়ে রাখলে ওইটাতে তারপর পায়েসটা চালটা দিয়ে মানে যেরকম ভাত হয় সেইভাবেই সেদ্ধ করলেন। এইবার আঁচ থেকে সরিয়ে গুড়টা মেশান, আঁচের মধ্যে গুড় মেশাবেন না। আর গুড়ের পায়েস যদি করেন তাতে ছোটো এলাচ, লবঙ্গ কিচ্ছু না, কোনো কিচ্ছু না। গুড় যদি ভালো হয় তাহলে দেখবেন ওই পায়েস অমৃত হয়ে গেছে।
বাহ, অনেক ধন্যবাদ দিদি, অনেকগুলো সুন্দর সুন্দর রেসিপি উপহার পেলাম আপনার থেকে আজকের শারদীয়ার উৎসবে। খুব ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটুক, সুস্থ থাকুন, নমস্কার।
আপনাদের শ্রোতা বন্ধুদের আমি সুদীপা চ্যাটার্জি সকলকে জানাচ্ছি শারদ শুভেচ্ছা। উৎসবে বাঙালি মেতে উঠেছে, আমরা সকলে সারা বাংলা মেতে উঠেছি এবং সারা গোটা পৃথিবীর কাছে এটা একটা দৃষ্টান্ত যে আমরা সবাই এই সময় এক এক চালার মধ্যে থাকি এবং আনন্দে থাকি।
হুম হুম।
শুধু একটা জিনিসই আমাদের অনুরোধ, সেটা হচ্ছে আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়। নিজে ঠাকুর দেখুন, অন্যকেও ঠাকুর দেখার জায়গা করে দিন, খুব আনন্দ করুন।
ঠিক।
আগামী দিনে যেন আমাদের দিনগুলো আলোকময় হয় এবং আনন্দময় হয়।